এই যে হরিণ বাচ্চা। আবরার কই রে? আবরার কই গেলা? এই যে হরিণের বাচ্চা।
এটি কি খায়? টাকা।
এটি ওই জঙ্গলে একটা ঘাস হয়, মোটা ঘাস। গরমে এগুলা কি অবস্থা। ওই হেডি অনেক দামি হরিণ, ওই হরিণগুলা। ওট ওট না মায়, বাচ্চা হরিণ, বাচ্চা হরিণ, বয়স কম ওইটার। এই যে এটা অনেক সুন্দর হরিণ, এই যে এটা।
আবু আরো কি
হ্যাঁ, দৌড়াও কেন গরমে, কিসে?
আরো কি পিছলা আছে?
বাঘ, বাঘ, ওইটা বাঘ মামা, বাঘ মামা।
বা বা
তুমি না বান্দর দেখতে চাও? এই যে এই হরিণটি অনেক সুন্দর, বুঝছো? এটা অনেক, এটা অনেক দামি হরিণ। এই এটা অনেক দামি হরিণ, হাতের গেরান নেই। এই চাড়ে
আবার আরো ভিতরে কি ইয়ে আছে?
কি
ওই যে পিছলা।
আছে, থাকবো না পিছলাস
আঙ্কেল ওই দেখো, ওই দেখো নাকের ভিতরে কি।
না কেবিতে হিঙ্গুল। এটা অনেক দামি হরিণ, বুঝছো?
এই আব্বু তো বান্দর কো?
সব আছে
কই বান্দর কই? সত্যিকারে
না, সত্যিকার রইলে তোরা এনে রাখতো, তোরা আমারে
এলা আমার তো খাইতে ডর করতেছে, আপনারা ডাক দিয়ে বানাইলাম।
ও দেখো বউ মাছ।
এ বাবা বাবা
আবু বউ মাছ লমু।
কি করলো? এখানে বসলে এবং
দৌড় নাই রে।
আমি বউ মাছ
ময়লা ফেললে একশো।
কে রে আবরার,
ওইটা কি?
তুই এত খুশি কেন? হ্যাঁ, এটা বাঘ মামা, বাঘ মামা।
বাঘ মামা দ।
কোনটা বাঘ মামা? রাবু দেখো ইগল, বাঘ পাখি, ওই যে বাঘ পাখি। আবু ওই যে বাঘ পাখি, ওই যে বাঘ পাখি দেখো না। কালিম পাখি।
এদিকে দেখো।
আজিয়ান কই রে? আজিয়ান ঘুরতে আইছি আব্বুর লগে, সবাই ঘুরতে আইছি আমরা। অজগর মামা, অজগর মামা কি করো মাম্মা? অজগর মামা কি করো?
কলা দিব।
আপনারা কইতাছি, বান্দররা কইতাছি, আমি কই তোর দোস্ত আইছে দেখা করতে, তোর দোস্ত তোর অনেক পছন্দ করে।
আগে
একবারে মানুষের মতো মুখ না?
এটা বাল্লুক, বাল্লুক।
বালক এত মুদা।
এটা শরীরের থেকে কেমন ফাড়া মতো গন্ধ,
আর
কেমন করতেছে। দুইটা সাপ।
কি করবো, হেরার কাম কি? খাওয়া দাওয়া ঘুমানি। এটি পায় কই ভেতর আনো না।
ছাগল এবং না দিব।
হ্যাঁ, এটা হচ্ছে পার্ক, সাভার আর্মি পার্ক। এটার লোকেশন হচ্ছে সিএমবি। সিএমবি বাস স্ট্যান্ড থেকে একটু সামনে আসলেই বাম পাশে। কি কি রাইডার আছে দেখি, কি রাইড, ট্রেন গাড়ি, মেন গাড়ি দেখা যায়।
কই তিন গাই আব্বু?
ওই ভিতরে ট্রেন গাড়ি আছে।
আর তিন গাই তুদি
এটা কি চলাচল বন্ধ নাকি সব?
আবু যাইবা তুমি?
চলে না তো, ওই ট্রেনটা চললে তো ট্রেনে উঠতাম।
কোন ট্রেন আব্বু?
ওই যে ওইটা ট্রেন।
ওই যে
হুম,
সেটা লাগবে না, আমি ওখানে পিছলা
ওইটাই ঢুকা যায় না।
না না না, আরে।